দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে উত্তরটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আপনি শেষ সময় পর্যন্ত কেনাকাটা করতেছি, আমদানি আছে মোটামুটি ভালোই, বাজার নিয়ন্ত্রণে আছে।
শেষ সময় বাজার নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ
কত বলছেন এটা? কত চাই? 82 চাই। শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
65 কেজি।
কত চাই উনি? শাহীওয়াল। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কত বলছেন জোড়ায়?
চাই তো 100-র উপরে, নিচে হলে সুবিধা হইতো।
হ্যাঁ আচ্ছা, 100-র নিচে শাহীওয়ালের বাচ্চা। দুটি বাচ্চা কিন্তু বেশ সুন্দর। শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন সাদত ভাই? 45-এর নিচে। শাহীওয়াল।
এ ভাই
কি জোড়া? জোড়া কত বলছেন? 105। কত চাই উনি?
20 লাস্টে 1800, 5-6 মাস।
বয়স কেমন হবে? 5-6 মাস হবে বয়স। শাহীওয়ালের বাচ্চা, সব বাম্পার।
বাম্পার গরু দেখেন।
দেখছি বস, দেখছি।
সাইজ
দেখছি। কত কত এই দুটো কত? 90।
কত বলছেন? কত কত চাই উনি?
5টায়
5 চাই। শাহীওয়ালের বাচ্চা। আমরা দেখছিলাম যে এখানে গরুগুলো কিনছেন শাহাদত ভাই।
বেচা। আগে যে দাম বলছি দিবা? এই ভাই এদিকে কথা বলেন, দিবে? কথা হলে দিবা লাস্ট। এই হবে না, যেটা বলছি ওটা দাম হলে দাও।
8 আর 9 পাবে ভাই।
না
কত বলছেন আপনি?
জোড়া জোড়া নিতে চাইছিলাম 1,18,000 চাইছিলাম, আমি একটু 10-এর নিচে বলছিলাম।
জোড়া কত? 10-এর নিচে। 10-এর নিচে শাহীওয়ালের বাচ্চা,
8,500 10,000 দিবার। কত হলে দিবা?
গরু নিলে একবার 16,500।
9,000। দূরে টাকা নিয়ে যাও। এ ভাই,
সম্মানিত সুধীজন,
শাহীওয়ালের বাচ্চা,
আপনারা সকলে জানেন আমবাড়ি পাথরতলি মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল।
শাহীওয়ালের বাচ্চা।
এ ভাই, এদিকে
এ ভাই তুই আল্লাহ 30 দিন গরু কিনিস, দোকান দামাদামি করি না ভাই। 15,000 নিবি গরুগুলো, যা সরি যা।
দাও দাও, দেবা যেটা দাম
হ্যাঁ তুই আইবেন 9,000 তেল মাখা তুই হরি দেবো।
কত?
9,000।
109। 109।
বিক্রি শিশু কোথায় আবার বলতে যেটা দামে
কত বলছেন? কত শেষ ম্যাচ?
10-এর নিচে অনেকগুলা।
আচ্ছা কটা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। সাদত ভাই, তাহলে বাচ্চা কটা হইলো?
ভাই এখানে চারটে আছে, চারটা।
চারটা। আচ্ছা চারটা। এই যে সেরা শাহীওয়ালার বাচ্চা, সেরা বাচ্চা।
এগুলোই নাটোরে যাচ্ছে।
হ্যাঁ নাটোর এগুলো ভাই।
আচ্ছা, এইটা কত হয়েছে ভাই? 55, 55,000। শাহিওয়ালের বাচ্চা 55,000। বেশ সুন্দর কোয়ালিটি, 55,000, 55,000। বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
4 মাস।
4 মাস। এই বছরটা
আচ্ছা 53।
53।
এলে তোমার গুলো ওই গাড়িতে আরো মেলায় বেড়াইছিল ওই ভাইয়ের আগে, এর আগে নতুন ভাই গেছে, কিন্তু ওরা পুরোনো পার্টি।
আচ্ছা, আমরা দেখছিলাম এটা 53। এই ভাইয়ের জন্য কালেকশন। ভাই সালামু আলাইকুম,
এলে ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহম ভালো আছে।
কোথা থেকে আসছিলেন?
নাটোর থেকে।
নাটোর থেকে।
হ্যাঁ
সাদত ভাই সন্ধান পাইছিলেন কিভাবে?
ওনাদের বড় যায় এলাকা মানে যাই নিয়ে যায় আমার গরু, তার সাথে আমার সম্পর্ক বেশি।
হ্যাঁ, আচ্ছা
উনি প্রতিবারে গেলে 8-10 জন করে লোক নিয়ে আসে, আর সবাই নিয়ে যায় একসাথে গরু।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি সন্তুষ্ট আছেন সব মিলে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভাই, ভালো থাকেন।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো সাদত ভাইয়ের জন্য। হ্যাঁ,
আগামী যাতে আসলে আপনার সাথে আমার দেখা পাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 53।
ওটাও
শাহীওয়াল। সাদাটা কত হয়েছে?
42,000।
42,000। ও 42,000, 42,000।
এটার দাম একটু বেশি,
এটার দাম একটু 72,000 বেশি।
72,000। কোয়ালিটি হাই কোয়ালিটির পার্সেন্ট দেখে গরুর মান।
হাই কোয়ালিটির বাচ্চা, পার্সন গরুর মান সম্মত গরু, শাহিওয়ালের বাচ্চা,
হ্যাঁ
একবারে।
মানসম্মত গরু শাহীওয়াল। এটা বয়স কেমন হবে সাদত ভাই?
7 মাস 6-7 মাস।
7 মাস, 6-7 মাস হবে, 6-7 মাস হবে। তাহলে যাচ্ছে হলো নাটোর।
নাটোর
তাহলে টোটাল 19 পিস গরু।
19 পিস।
আচ্ছা, তো আজকে বাজারটা কেমন সাদত ভাই?
আমদানি তো ভরপুর, মোটামুটি ভালো আমদানি, বাজার নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ, বাজার নিয়ন্ত্রণে আছে, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ কেনাকাটা করা যাচ্ছে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ এই নাম্বার।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা সবসময় শাহাদত ভাইকে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।